হবিগঞ্জে নিজ বাসায় ছুরিকাঘাতে এক কিশোর নিহত হয়েছে। রাতে শহরের দেয়ানতরাম সাহার বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম জনি দাস। স্বজনরা জানিয়েছেন, রাতে জানলার গ্রিল কাটার শব্দ শুনে বড় ভাই সাগরকে সাথে নিয়ে বিষয়টি দেখতে যায় জনি। দরজা খুলে পাশে গেলে অজ্ঞাত একজন ছুরি দিয়ে জনির ওপর হামলা চালায়। সাগর এগিয়ে গেলে তাকেও আঘাত করা হয়। আর এ সময় দুজনের চিৎকার শুনে পরিবারের বাকি সদস্যরা এগিয়ে গেলে পালিয়ে যায় হামলাকারী। জনিকে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেছেন চিকিৎসক। আর এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করে হত্যায় ব্যবহৃত ছুরি জব্দ করেছে পুলিশ। হত্যার কারণ সম্পর্কে এখনো নিশ্চিত নয় পুলিশ। এ ঘটনার আরও তথ্য জানাবেন আমাদের সহকর্মী প্রদীপ দাস সাগর। সাগর, হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে স্বজন অথবা পুলিশ কোনো ধারণা দিয়েছে কিনা, আর এ বিষয়ে আরো কোনো তথ্য যোগ করতে চাইলে আমাদের জানাবেন।
কলি, আসলে যে ঘটনাটি ঘটেছে এটি একেবারে শহরের কেন্দ্রে ঘটেছে এবং এটি নিয়ে আসলে সারা শহর জুড়েই এক ধরনের আক্ষেপ বলেন আর আলোচনায় বলেন সেটি আসলে চলছে। ঘটনাটি যেটি ঘটেছে যে গতকাল গতকাল দিবাগত রাত, আজ ভোরবেলা ফজরের নামাজের কিছুক্ষণ আগে হবিগঞ্জ শহর দেয়ানতরাম সাহার বাড়িতে একটি বাসায় তারা একটি বাসার যে বাসাতে ছিলেন সে বাসার জানালায় আসলে শব্দ হয় এবং সেই শব্দ শুনেই মূলত জনি।
দর্শক, সহকর্মী প্রদীপ দাস সাগর জানানোর চেষ্টা করছিলেন হবিগঞ্জের ঘটনার বিস্তারিত তথ্য।